সূর্য মাথার ওই সাইডে আছে, তাই আমার ফেসটা ভালো দেখতে পাচ্ছি না। তো বলছি কি, আজ এসছি আমরা, আমি গ্রামে এসেছি, তাহলে ভাবলাম যে একটু মাঠটা দেখি তোমাদেরকে, যদি না দেখে থাকো তো। তো ভাই আর আমি যাচ্ছি সরিষা খেত দেখাতে, মস্ত ছবি আসে, মস্ত ভিউ আসে, চলো দেখাবো। এই যে গাইজ, মাঠের রাস্তা এইরকম, না কোনো পিচ না কোনো কিছু, মাঠের রাস্তা। এগুলোকে আমাদের, এই যে আমার ভাই, এটি আরেকটি, এই যে একটা এখানে না তুমি মানে মাঠের সফিস্টিকেটেড রাস্তা, কোনো রাস্তা হবে মাঠের আট, সবাই জানে এগুলো অনেক আইল বলে, আমাদের গায়ে যেমন আট বলে, তাহলে যেটা আমরা বলে সেটাই বলবো। ইয়েস, ঠিক আছে, আমরা যাব তোমার এই যে এইখানে, ঠিক আছে, এইখানে এখানে যাই হোক। আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও ওয়েট। এইদিকে দেখো ধোয়া উঠছে, কেন বলো? ওইখানে যে খড়গুলো মাঠে চাষের পরে যে কি ঘটছে বলো দেখি, ওইখানে চাষ হয়ে গেছে, ধান চাষ হয়ে গেছে। এখন শীতকালে যেটা হয়, শীতকালে বর্ষা যেটা হয়েছিল উঠে গেছে, ধান চাষটা উঠে গেছে, এখন ধানটা উঠে গেছে, চাষটা উঠে গেছে বলছি, সে ধানটা উঠে গেছে, তাহলে এখন খড়টা আছে, ওই খড়টা হচ্ছে কি পুড়াই দিচ্ছে, ঠিক আছে। তো পুড়াই দেওয়ার ফলে কি হচ্ছে, ওইখানে মানে ওই খড়ের ভিতরে যে নিউট্রিয়েন্টগুলো ছিল, লাইক সালফার, নাইট্রোজেন, এসব সব আরও কী হচ্ছে ওই ইয়ার মধ্যে রিসাইকেল হয়ে যাচ্ছে মাটিতে, এই জন্যে ওটাকে আরও পুড়িয়ে দেওয়া হয়। যাই হোক, সবাই জানতে তাও আর বলে দিলাম। আর হ্যাঁ, ইন্টারেস্টিং ফ্যাক্ট, দিল্লিতে ম্যাক্সিমাম পলিউশন কিন্তু এটার কারণে। দিল্লিতে এটাকে পারল বলে, আমাদের এখানে কী বলে আমার ঠিক জানা নেই। ভালো লাগলে লাইক করো। হ্যাঁ দাঁড়াও, ডিস্টেন্স হয়ে যাচ্ছে, বাট তাও আমি জিনিস দেখা যাচ্ছে। হ্যাঁ এই যে দেখো, এই গাছটাতে দেখো একটা হাঁড়ি পাতা আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ আশা করছি। কেন বলো তো, এই খেজুর গাছের উপরে। এবার দেখো মাঠটা কি অসাধারণ লাগছে এখন, সত্যি দারুণ লাগছে। যাই হোক, জিনিস আছে, ওই যে গাছটা, ওই যে হাঁড়িটা দেখালাম কেন, এই যে কেন বলো দেখি? টাঙানো আছে বলো দেখি। আশা করছি তোমরা খেজুর গুড় খেয়েছো বা নাম তো শুনেছো, না খেলেও নলেন গুড় যেটা আবার ভদ্র ভাষায় বলে, তো ওইটা ওই খেজুর রস থেকেই তো হয়। তাহলে কি করে, ওই খেজুর রসটা প্রত্যেক দিন টাঙায়, ওরা বিকালবেলা এসে আবার টাঙিয়ে দিয়ে যাবে, লিবে, সেটা সকাল ভোর উঠে কালেক্ট করে, সেটা নিয়ে একটা জায়গাতে ডেকে ঢালে, সেটার থেকে গুড় তৈরি করে। সেটা কোথায় যে জায়গায় হয় ওই জায়গাটাকে মহল বলে। যদি পারি, সম্ভব যদি হয়, তাহলে কালকে একবার মহলটাও দেখিয়ে দেবো। আশেপাশে কোথায় মহল আছে ভাই? এখানটা?
ওইদিকে আছে।
ওইদিকে আছে?
ওইদিকে একটা আছে। ওইদিকে সামনে আছে, দেখা বলো।
ও, ওইদিকে দেখা যাবে?
ওইদিকে দেখা যাবে।
কতটা দূর আছে?
এই সরিষা বাড়ি গিয়ে থাকলে এই দেখা যাবে।
দেখা যাবে? চল তাহলে যদি দেখা যায় তো জুম করে দেখিয়ে দেবো। আর নাহলে পাশে গেলে তো দেখানো যাবে, কোনো অসুবিধা নেই। সময়টা বেশ ভালো, সময়টা এসেছি। এখন চাষ উঠে গেছে বলে মাঠটা ফাঁকা ফাঁকা লাগছে। ছাগলের আওয়াজ, ছাগল চড়ছে। এই যে, এইটা লয়, এই ছাগলগুলো। ওহ, মাস হয়ে গেছে। এই যে আমাকে দেখে সব ছাগলগুলো চলে এসছে, ভাবছি আমি বল দাদা নাকি। আমার বুদ্ধির ছাগলের মতো হলে আমি ছাগল নই। এই ছাগলটা পুরা ম্যান ইন ব্ল্যাক ছাগল। এই একটা সরিষা বাড়ি, অসাধারণ, তাই না? দূর থেকে দেখুন কত হলুদ হলুদ দেখায়, কিন্তু কাছে গেলে খালি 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 লাগছি। We reached our destination. এই যে আমাদের সরিষা বাড়ি। আচ্ছা, বুঝে গেছি, মাস্তা ছবি তুলবো এবারে। কিন্তু স্ট্রিক্টলি ইনস্ট্রাক্ট করা আছে যে সরিষা ফুল যেমন না ভাঙা হয়। ঠিক আছে, তাই হোক। এই দুটোই আমাদের, এটা লয়, এই ছোট ছোট বাড়িটা লয়, এই বড় বাড়িটা। বাহ, এই কিছু কিছু গাছ বড়, কিছু কিছু ছোট হয়েছে। এ কাদাতে এগুলো করেছে দেখো ট্রাক্টরে, কতটা খাল করে দিয়েছে দেখ। হ্যাঁ, সে তো জানি, এটা খাল করে দিয়েছে বলি দেখ পুরো একবারে। হ্যাঁ।
ভালো থাকে।
হুম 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 হুম।
ফাঁসি যায় কিন্তু।
আচ্ছা। এই যে। কোনটা মহলটা বলতো? হ্যাঁ, ঠিক, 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 দেখাই দিয়ে দিয়ে। এইখানে কোন গাছ ঠিক জায়গায় আছে? হ্যাঁ, এই দেখো, ব্লু কাপড়ের মধ্যে দেখা যাচ্ছে না, ওইখানে আছে মহলটা। এ গরম আছে, রোদ মানে গরম না, রোদে যাচ্ছি না। আর জিনিস, এই যে দেখো, তোমরা বাজারের লোকগুলো হয়তো জানবে, হয়তো বাকি জানবে, ম্যাক্সিমাম লোকই জানবে যে এগুলো হলো কুলেখাড়া শাক। বাট সেটা কীরকম, যদি তোমরা যেটা খেয়েছো সেটা মেনলি চাষের, বাট এটা হলো অরিজিনাল। অরিজিনাল মানে একদম পুরো 100% অর্গ্যানিক। এই যে আমার ক্যামেরাতেও ফোকাস একটু চাপিয়ে আছে, এটা পুরো একদম 100% অর্গ্যানিক, ঠিক আছে? এইভাবে হয়। এটা একটু বুড়া হয়ে গেছে যদিও, কারণ ফুল চলে এসেছে, তার মানে বুড়া হয়ে গেছে নাকি ভাই? ফুল চলে এসেছে মানে বুড়া হয়ে গেছে তো একটু।
না, শুকনো হয়েছে তখন বুড়ো হয়েছে।
হ্যাঁ যাই,
এখন লাল লাল হচ্ছে না, এবারে বুড়ো হবে।
হ্যাঁ ওইটাই বলছি, বুড়া হয়ে গেছে এবারে, আর খাওয়া যাবে না ওরে, পাতাগুলো মিশলে না, বড়াগুলো। যাই হোক,
ওইদিকে দেখো, ওইদিকে বড় বড়
কি হয়েছে?
বড় বড় আছে দেখতে।
হয়তো নামতে হবে তো,
নামে যাও না, ওইদিকে
ওইটি দেখার চেষ্টা করছিলাম। এটা বিড়া, এ কোনো শিয়ালের গো, এটা শিয়াল গো, ওটা শিয়াল গো, শিয়াল।
চলো।
এক শিয়াল টিয়াল তো আছে এখানে, তো বন শিয়াল আছে, হুটুর আছে।
আছে শিয়াল আছে।
আর এদিকে দেখো, দেখাচ্ছি দেখাচ্ছি বাবা, বক, কত বক। মাইরি ফোনটা এবারে চেঞ্জ করছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো, একটা ভালো ফোন লি দেখাবো তো মানে ভিডিওটা জুম জুম করি। হ্যাঁ এই যে চলে এসেছি সরিষা খেতে, কি মস্ত লাগছে, উঠে দেখাচ্ছি। Yes, look at this. এই যে মোটা ভাই ইধারে, মোটা ভাই ইধারে, ইধার আ রাজু। মস্ত সা, যেদিকে তাকাবে সেদিকে পুরো মাঝে একদম।
দিন পর এরকম ফাঁকা পরিবেশ, মানে প্রকৃতির কাছে এসে অনেক ভালো লাগে। চারদিকেই মানে যেখানে এখানে কিছু কিছু জায়গায় ধান তুলে দিয়েছে, সরিষা কিছু লাগিয়েছে, এই যে আরও এদিকেও আছে সরিষা সেম। সামনে এদিকে একটা পুকুরও আছে, সামবান্ধ বলে আমাদের পুকুরটাকে তো বাঁধ বলে জানোই, বাঁধ চান টান করে যেখানে গ্রামের লোক তো এখন ওরকম করে। তো বলো জায়গাটা কেমন লাগলো, ঠিক আছে? আর যদি ভালো লাগে থাকে, প্রকৃতির ছোঁয়া পেয়ে থাকো, তাহলে অবশ্যই লাইক করতে হবে। আমি সচরাচর এগুলো যত বেশি বলি না যে লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, মন গেলে করবে, ভালো লাগলে করবে, না লাগলে করবে না, স্বাভাবিক জিনিস, কাউকে জোর করে থোড়ি না করানো যায়, তাহলে তো হয়েই যেত সবাইকে যদি জোর করে করানো যেত। যাই হোক, যা ভালো লাগে করে দেবে, ঠিক আছে? আজকে এইটুকুই ছিল, বেশি ছিল না মনে হচ্ছে না, আরও যদি কিছু থাকে অ্যাড করবো মাঝে, ঠিক আছে? আর কি মহল দেখালাম, গুড় দেখালাম, মানে গুড় দেখাতে পারলাম না যদিও, কীভাবে হয় সেটা প্রসেসটা বললাম, সব কিছু দেখালাম, এটা দেখালাম, ঠিক আছে? আবার কি একটু বসলাম, অনেকক্ষণ ধরে চলছি তো একটু, এই দেখো এটি বসলাম, জায়গাটা খুব পরিষ্কার, কোনো অসুবিধা নেই, ইট ইজ ঠিক আছে। আর এমনিতেই আমরা গ্রামের ছেলে, আমাদের এগুলোতে বেশি ইয়ে হয় না। তো অনেক জায়গায় দেখলাম, মানে আমি ছোটোর থেকে থাকি মোটামুটি বাঁকুড়াতে, এখানে গ্রামে আমি বেশি বছর থাকতে পারিনি, হয়তো আমার বয়সের 7-8 বছর বা এরকম বয়সে আমরা বাঁকুড়া চলে গেছিলাম, শিফট হয়ে গেছিলাম, সেখানেই আছি ছোটোর থেকে। আর কী বলে, তারপর তখন কলেজ টলেজ হওয়ার জন্য একবার বিষ্ণুপুরে ছিলাম কিছুদিন, এখন তো আছি কলকাতায়, মোটামুটি যতদিন না কলেজ হচ্ছে তো আছি এই কলকাতায়। আর কি, তাহলে এই যে প্রকৃতির ছোঁয়াটা আমি ছোটোর থেকেই মানে মনে হয় আমার গ্রামে ঘর, গ্রামে ঘর, বাট আমি সেরকমভাবে কখনোই থাকিনি, তো সেটাকে আমি মিসও করি। এই ফিল্ডে আলাদা একটা শান্তি, জানি না কি শান্তি, বাট আলাদা একটা শান্তি আছে জায়গাটার মধ্যে, সত্যি এটা বলে বোঝানো যাবে না, যতক্ষণ না আসবে ফিল করতে পারবে না কেউ।
You got me thinking all I did was wrong. Guess you got all you wanted. Yeah, I don't know why suddenly you're gone. You'll never be forgotten. Pretending no one is to blame. Too late to reignite our flame.
এই যে ফুলটা, ঠিক আছে, এই যে ফুলটা হয়ে গেছে এখন, আগে ফুলটা ছিল না, কাটা দেখতে পাচ্ছ, ডেঞ্জারাস পুরো। এটা সেই কুলেখাড়া শাক, বায়োলজি বইয়ে তো কুলেখাড়াই লেখা ছিল, বাট আমাদের এখানে কুলিয়াতা শাক বলে। খুব টেস্ট, এটা বড়া করলে যা লাগে না, এটা রসও অনেকে খায়, এটা থেকে নাকি এটা খেলে নাকি রক্ত বাড়ে নাকি ভাই?
এখানে আমাদের খায়নি, এগুলো আমাদের এখানে খায়নি না, কিছুই খায় না,
আমাদের এখানে রস খায় না, ও খায় না আরো, দাদু খায়। তোমরা হয়তো টাউনে যারা থাকো তারা হয়তো বা নাও জানতে পারো, আমি শিওর নই, বাট এই শাকগুলোকে শুশনি শাক বলে। খুব সুন্দর লাগে, অসাধারণ, তাই ভাই? শুশনি শাক প্রস্তুতি করলে দারুণ লাগে না? এটা সত্যি দারুণ লাগে এই শাকগুলোকে। বাজারে কত টাকা লোক কিনছে, বাট এখানে এই যে কে খাবার পড়ে আছে, তুলে খেতেও সময় নেই। দাঁড়াও, ওইদিকে একটা বাঁধ আছে নাকি বলছে, চলো বাঁধটা দেখে নিয়ে আসি তোমাদেরকে। বাঁধ মানে পুকুর, যেটাতে চান টান করে আর কি এখানের লোক। উফ, কি অসাধারণ, ওগুলো পাহাড় দাহাড় লয়, গাছ, তাহলে আবার পাহাড় ভেবে বসবে, ঠিক আছে। আমাদের গ্রামের ছোট একটা পুকুর এটা, মানে স্নান টান করানোর জন্য এখান থেকে যা, মানে এই যে পুকুরে যে জল টল লাগে, সেই জল টল দেওয়ার জন্য নাকি ভাই, ওইটুকুই। বাকি সেরকম একটা চান টানের জন্য তো নয়, যে দেখতে পাচ্ছ অবভিয়াসলি অনেক ছোট বটে, চান টান কি আর হবে এটা। খুব সুন্দর জায়গাটা। আমাদের গ্রামে এই জায়গাটা বেশি আমারও আসা হয়নি, কারণ আমাদের গ্রাম থেকে একটু দূরে এটা, মানে আমাদের বাড়ি থেকে দূরে গ্রাম এটা। জাস্ট গ্রামটা আমাদের বাড়ির পিছন দিকে, আমাদের বাড়িটা ওই দিকে আছে, ঠিক আছে, এটা বাড়ির পিছন দিকে, এই জন্য বেশি আসা হয়নি আমাদের। যাই হোক, আজ আসলে দেখিয়ে দিলাম। যে আসি যে সব চেরি চামুন্ডুয়াগুলো। কি রে লয়? বটে বটে না?
নাই।
কি নাই?
এই ভিডিওটা দেখাও।
কি দেখাবো? ভিডিওটা দেখাবো না?
সেই ভিডিওটা।
কি ভিডিওটা? হ্যাঁ, কি ভিডিও?
কি দিয়া?
কি দিয়া?
কি দিয়া?
কি দিয়া?
কি দিয়া?
বড্ড গরম তোর, বড্ড গরম। যা দেখিলে লোক আর দেখবে না আমার ভিডিওটা, তোর অত গরম দেখিলে দেখবে না।
কি দিয়া?
হ্যাঁ। ভাই গেছিল লোকের বাড়িতে মূলা তুলতে, সেখানে লোক দেখে নিচ্ছে যে খালি হাতে ধনিয়া পাতা তুলে ঘর আসছে। কতলা লিয়ে আসছিল? এক বোঝা লিয়ে চলে আসছে। এ বাবা রে, এতগুলো খাবো একাই আমি? চাটনি করে খাবো কালকে। এই ধুয়ে লিয়ে আয়, ধুয়ে লিয়ে আয়।
এই জলটা
এই যে মাঠ থেকে টাটকা তুলে আনা ধনিয়া পাতা, এটা স্বাদই আলাদা। এটা যদি তেঁতুল দিয়ে হালকা নুন, হালকা কি কাঁচা লঙ্কা আর একটু চিনি, তার সঙ্গে যদি দুটি পোস্ত দিয়ে বাটিয়ে দেই, সে চাটনিটার যা টেস্ট, সেটাকে তুই জানবি কেটরি?
A few moments later.
গেলিও লিয়ে আসতি কি দেখাতো? এ বাবা রে। আজকে পড়িয়ে দিয়েছে লোকের ঘরে মুলুয়া লিয়ে আসে। এ কেটরি, এ কেটরি, এ তো মুলাটা তোর সাইজ বেশি রে, তুই এটা খেতে পারবি? হ্যাঁ বটে। এ ধুগিয়া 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 যা। এ, ও এটা লিয়ে আইলো। হ্যাঁ, এবার তোর কাজ হলো, বেশি ঢং করি না, তোর কাজ হইলো ঢং না করে এগুলো ধুয়ে নিয়ে আসা, যা।
আমি কোথায় ধুয়ে বাবা রে বাবা রে।
এ সাম্বাদে
যাই হোক, ঘাস আনতে পারবি? ঘাস, ওই ঘাসগুলো ছিঁড়ে ছিঁড়ে যা।
কলা।
ওই ঘাসগুলো আনতে পারবি? এই যে চালতে পারবি কি? দেখবি জল আছে। যা যা, ওই কচি কচি ঘাস লা।
আলাদা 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 এই স্বাদ।
গাধা।
পাটলিয়ে লাগবে এগুলো, হয়তো বাটা করাবো কালকে। কাল তো মিক্সিতে বাটা হচ্ছে এগুলো,
আজকেও বাটে ছিল।
আমার লেগে রাখা হয়নি শুধু।
আমি খাবো।
তুমি বললে কি?
বলে দিয়ে যেত। ইয়েস। এগুলো না ধুতে পারি, এগুলোকে ইয়া করবে, মুছিবে। ধুয়ে লিয়ে আয় রে বাবা, এই জলটা দিয়ে কিছুই হবে না।
ধুবো কোথায়? নিচে।
ওই দিকের ঘাটটায় ধুয়ে লিয়ে যা তো ভাই, দে আমাকে দে, যা। গাছ এখান থেকে রাজু তুলে গেল। দেন পেঁয়াজ, তারপরে পালং শাক, সরি বিলাতি গাছ, তার আগে পনকা শাকের গাছ হয়েছে। তারপরে এই যে এমনি করে তুলেছিল ছা আমাদের। ও জলদি ফেল, চ চ চ চ চ। মস্ত মস্ত ছা করে পকেটে করে নিয়েছে। চ। আজ মোটামুটি মুলুয়া খোয়া, ক্ষেত দেখা আর এই কুকুর কীর্তন করা শেষ হয়ে গেছে। এই যে ইয়ার এবারে ম্যাচ আছে, তো যাই এবারে, ঠিক আছে দেখলিস তো যাই এবারে হয়ে গেছে। আজকে ব্লগটি যদি ভালো লাগে তাহলে জলদি করে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের শেয়ার করে দাও। আর কি করতে হবে?
শেয়ার,
শেয়ার আর
সাবস্ক্রাইব,
হ্যাঁ সাবস্ক্রাইব আর লাইক, ইয়েস এগুলো করে দাও ভাই বলতে এখানে চিল।
লাইক,
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টিল then good bye.